এতো ভালোবাসার পরেও তোমাকে আর পাওয়া হলো না। তুমি নামের এক কষ্ট আমাকে সারা জীবন কষ্ট দিবে। তোমাকে নিয়ে স্বপ্ন দেখা, আমার আশা ভালোবাসা আমি চাইলেও ভুলতে পারবো না। এখন আমাকে মাঝরাতে কষ্ট দেয়। তুমি ছেড়ে যাওয়ার পর আমি একটা রাতও ভালো করে ঘুমাতে পারিনি। তুমি যদি জানতেই আমাদের ভালোবাসার সমাপ্তটা এভাবে হবে, তাহলে কেনই বা আমাকে ভালোবাসার মায়াতে জড়িয়ে নির্মমভাবে কষ্টটা দিলে? জানি এই প্রশ্নের উত্তরটা কখনোই তুমি দিবে না। আসলে তুমি তোমার সময়গুলো আমার সঙ্গে কাটিয়েছ, ভালো তো বাসনি, তাই আমাকে দেয়া কষ্টগুলো তুমি কখনোই অনুভব করনি। তোমাকে কখনো অভিশাপ করব না, শুধু মন থেকে এটা চাইব আমার প্রিয় মানুষটা অনেক অনেক বেশি ভালো থাকুক। তুমি এই না থাকতে কষ্ট হবে জানি, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট পাবো যদি শুনি তুমি কষ্টে আছো। আমাদের ভালোবাসা নয় অসম্পূর্ণই থেকে যাক, আমি তাও চাইবো তুমি ভালো থাকো।